এবার বন্ধু দ্বিতীয় নম্বরে আরেক দলের মাথার মধ্যে ছায়া থাকবে, ওরাও নাফসি নাফসি বলে লাফালাফি করবে না। ওরা কারা? কিতাবের মধ্যে আসছে বন্ধু, আমার আল্লাহ কয় সামনে খাবার ছিল, সামনে পানি ছিল, গলা শুকিয়ে গেছে, ফ্রিজের মধ্যে খাবারের অভাব নাই, কিচেন রুমে খাবার অভাব নাই, রান্নাঘরে খাবার অভাব নাই, এবার কি ঘরের ভিতরে খাবার অভাব নাই। সামনে পানিগুলো নিয়ে আধা ঘন্টা আগে বসে গেছে, পানির পিপাসায় গলা শুকিয়ে গেছে, তারপরও পানি পান করে নাই, পেটের খিদায় কথা বলতে পারে না, মুখে দিয়ে ফেনা এসে গেছে, তাও তারা খাবার গ্রহণ করে না, একমাত্র একটি কারণে, ওইটা হলো ইত্তাকুল্লাহ। ওইটা কোন মাসে? ওইটা হলো রমজান মাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রমজান মাসকে তারা ইজ্জত যারা করেছে, রমজানের রোজাগুলো রেখেছে, ঘরে খাবার থাকার পরও খাবার খায় নাই, খাবারগুলো না খাইয়া তারা সিয়াম পালন করেছে। আফতা তারা কি ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত খানা পিনা কি করে নাই, তারা মুখের মধ্যে নেয় নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য খুশি হইয়া আমি উপহার দিলাম, হাসরের ময়দানে তাদের মাথার উপরে থাকবে আমি আমি আল্লাহ আরশে আজিমের ছায়া। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এ ও বদরপুরের মানুষ, ও আড়াইউড়ার মানুষ, ও আমার বাটপাড়ার মানুষ, ও আমার নবীর পাগলের শাসন গাছার মানুষ, ও আমার কালিয়াজুরির মানুষ, বন্ধু আমার নবীর পাগলের গো, এইবার কি হয়ে গেল? কবর থেকে কিয়ামত, কিয়ামত থেকে হাসরের ময়দান, হাসরের ময়দান থেকে বিচার হবে, বিচারের পরে আমাদের মিজান হবে, মিজানের পরে জান্নাত জাহান্নাম হবে। এইগুলা হওয়ার ওইগুলা ওই এই পর্বগুলা যখন আমরা অতিক্রম করব, যারা উঠবে না। চার নম্বরে পরের জমি ভুয়া কাগজ বানায়া দখল করবে না। পাঁচ নম্বরে তুমি কি করবে না, মিথ্যা মামলা করবে না। ছয় নম্বরে তুমি কি করবে না, কি মালের মধ্যে ওজনে কম ওজনে কম দিবে না, তারপরে মানুষের গীবত করবে না, তারপরে মানুষের গালাগালি মানুষকে কি পর পরনিন্দা করবে না, তারপর তুমি সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, তারপর তুমি ধর্মের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, ধর্মের মধ্যে ফেতনা সৃষ্টি করবে না। বর্তমানে ওয়াজিনরা বেশি ফেতনা সৃষ্টি করে, ঠিক না বেঠি? সাধারণ পাবলিক কোনো ফেতনা সৃষ্টি করে না, যত ফেতনা সৃষ্টি করে মোল্লারা, ঠিক না বেঠি? যত ফেতনা সৃষ্টি করে মাইক দিয়া ওয়াজ করুন না মোল্লারা, আমিও তাদের মধ্যে একজন বন্ধু। বাজানো আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতিল, ফিতনা কত হত্যার চেয়ে জঘন্য অপরাধ। প্রেমের ওয়াজ করো, প্রেমের মানুষ প্রেমের কথা বলো, কারো নিয়ে ধাক্কা ধাক্কি দলাদলি করো না। দলাদলি করলে কি সমাধান হয় না। প্রেম দিয়ে মানুষকে কাছে আনা যায়, দলাদলি দিয়ে বিশৃঙ্খলা করা যায়, ঠিক না বেঠি? আমার গৌসুল আজম ভান্ডারী প্রেমের ধর্ম, প্রেমের তরিকা, প্রেমের শিক্ষা দিয়ে গিয়েছেন। আমরা কারো বিরুদ্ধে কি, আমরা মুসলমান হয়ে মুসলমানের বিরুদ্ধে কথা বলি না, মুসলমান হয়ে মুসলমানের বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করি না। আমরা কি, আমরা প্রেমের মানুষ, আমাদের মুর্শিদ প্রেমের মানুষ, আমাদের মুর্শিদ মায়ার মানুষ। আমরা প্রেমের কথা বলি, আমরা অহিংসা পরম ধর্ম, হিংসা এবং বিদ্বেষ সৃষ্টি করি না। হ্যাঁ, কারণ আজকে থেকে এই বহু বছর আগে উনিশশো তিরানব্বই সালে, আজকে আপনার কথা বলবেন না প্লিজ, উনিশশো তিরানব্বই সালে, না জানি বিরানব্বই, হ্যাঁ তিরানব্বই সাল, তিরানব্বই সালে আমি একবার আব্বাজানের সাথে মাহফিলে আসলাম কুমিল্লা সাথীপট্টি আজম খান জুয়েলার্স প্রাঙ্গণে। যে মাহফিলটা মানে কুমিল্লার ঐতিহ্যবাহী নয়, সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী মাহফিল ছিল।
রাস্তা বন্ধ করে।
রাস্তা বন্ধ করে, মেইন রোড বন্ধ করে মাহফিলটা করা হতো। উনিশশো তিরানব্বই সালে আমি আব্বার সাথে আসলাম মাহফিল শুনতে সাথীপট্টি আজম খান জুয়েলার্স প্রাঙ্গণে, আলহাজ শাহ মোহাম্মদ আলমগীর খান আল মাইজভান্ডারির আহ্বানে। সে মাহফিলের চিফ গেস্ট ছিলেন মাইজভান্ডার দরবার শরীফের উজ্জ্বল একটি নক্ষত্র নয়, নক্ষত্রের সাথে যার তুলনা দিতে আমার ভয় লাগে, তিনি হলো সৈয়দ বাবা মঈনুদ্দিন। আমি এসে দেখলাম প্রথমে তিনি মাইকটা নিয়ে বললেন, যে ব্যক্তি একবার বলেছে, মানে সেখানে অনেক ফিতনা, সেখানে অনেক কাউন্টারমূলক অনেক পরিস্থিতি ছিল, কিন্তু দেখলাম উনি প্রথম মাইকটা নিয়েই প্রথম মাইকটা নিয়েই বলেছে, যে ব্যক্তির জীবনে একবার পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাবা তাদেরকে কাফের বলে হিট করেন না, তাদেরকে প্রেম দিয়ে আপনার কাছে নিয়ে আসেন। এই কথাটা আমার এখনো মনে আছে। কিন্তু প্রয়োজনে, মাসালার প্রয়োজনে কাফেরকে কাফের, কাফেরকে কাফের বলা যায়, বলতে হয়। কাফেরকে আল্লাহ তো কাফের বলেছেন। কাফেরকে কি বলেছেন? কুল ইয়া আইয়ুহাল মুমিনুন, নাকি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন না মুমিনুন? তো আল্লাহ এখানে কাফের বলছে, কাফেরকে আপনি কি কাফের বলবেন না ইমানদার বলবেন? কাফেরকে কাফেরই বলতে হবে। তারপরও কাফেরকে যদি আপনি সরাসরি বলেন তুই কাফের, তার সাথে আপনার ঝগড়া হবে। তাকে যদি প্রেম দিয়ে কথা বলেন, তার মধ্যে পরিবর্তন হয়ে যেতে পারে, তার মধ্যে কি আসতে পারে? পরিবর্তন আসতে পারে, ফায়সালা হয়ে যেতে পারে। তে আপনার আদর্শ দেখে আপনার আপনার তরিকা গ্রহণ করে ফেলতে পারে।